আসসালামু আলাইকুম, আমি সাকিব বলছিলাম নওগাঁ থেকে। আজকে আপনাদের দেখাবো চমৎকার একটি দৃশ্য, পদ্ম খোসা। এই পদ্ম খোসা আমরা ছোটোবেলায় কিনে খাইছি বাজারে থেকে বা যেখানে সেখানেই দেখা যেত, পুকুর পুষ্করিণীতে সব জায়গায় দেখা যেত। এখন এটা কিন্তু না চোখে পড়ার মতনই, হঠাৎ করে আমার চোখের সামনে পড়ে, এটা আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। দেখুন কি সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য। এর নাম হচ্ছে পদ্ম খোসা। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হব।